একবার উমর রাদিয়াল্লাহু আনহু হজ করতে যান। সাফওয়ান ইবনু উমাইয়া রাদিয়াল্লাহু আনহু তার খাবারের ব্যবস্থা করেন। বড় একটা খাবার পাত্রে, যা ন্যূনতম চারজন মিলে উঠাতে হতো, খাবার তৈরি করে মানুষের সামনে পেশ করা হয়। সেখানে উমরও অংশ নিয়েছিলেন। খাবারের সময় খাদেম দাঁড়িয়ে থাকলে উমর তাকে জিজ্ঞেস করেন, তুমি কি খাবে না? জবাবে সুফিয়ান ইবনু আবদুল্লাহ বলেন, আমিরুল মুমিনিন, ব্যাপারটা এমন নয়, আমরা পরে খাব। এ কথা শুনে উমর ভীষণ রাগ করে বলেন, মানুষের কি হলো যে তারা প্রাধান্য আর অগ্রগামিতার নিয়মকানুন বানিয়ে নিয়েছে? আল্লাহও তাদের সঙ্গে এমন এমন আচরণ করবেন। এরপর খাদেমকে বলেন, বসো, বসে খাও। পরে খাদেম খেতে থাকে, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু আর খাননি। উমরের যাপিত জীবন ছিল একেবারে সাদামাটা। সাধারণ মানুষের মতোই তিনি খাবার খেতেন। এমন বিশেষ কোনো খাবার খেতেন না যা সহজে সবার ভাগ্যে জোটে না। অধিকাংশ সময় রোজা রাখতেন। দুর্ভিক্ষের সময় তার সামনে তেলের তৈরি শাড়ি পরিবেশন করা হতো। আনন্দ চিত্তে তিনি তা খেতেন। একদিন উট জবাই করে লোকজনকে খাওয়ানো হয়, তবে গোশতের সবচেয়ে সুস্বাদু অংশটা পৃথক করে উমরের সামনে রাখা হয়। তিনি জিজ্ঞেস করেন, এগুলো কোথা থেকে এলো? লোকেরা বলে, আমিরুল মুমিনিন, এটা ওই উটের অংশ যা আজ আমরা জবাই করেছি। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করেন, কিভাবে আমি এই সুস্বাদু অংশটা খাবো, অথচ লোকজন সাধারণ মানের মাংস খাচ্ছে? আমি কত নিকৃষ্ট শাসক। এরপর বলেন, এই পাত্র উঠিয়ে নাও, আমার জন্য সাধারণ মানের খাবার নিয়ে এসো। তখন তার সামনে রুটি আর তেল নিয়ে আসা হলে তিনি নিজ হাত দিয়ে রুটির টুকরো তেলে ভিজিয়ে খেতে থাকেন। উমর রাদিয়াল্লাহু আনহু ইনসাফ ও সাম্যনীতি কেবল মদিনায় কার্যকর করেননি, বরং সব রাজ্যের গভর্নরদের এ ব্যাপারে শিক্ষা দিতেন।